ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
Khagrachari র আকাশে এখনও ঝুলে আছে এক অদৃশ্য আতঙ্ক। যে ঘটনায় 7 দিন ধরে পাহাড় কেঁপে উঠেছিল বিক্ষোভে, সেই মারমা কিশোরীর স্বাস্থ্য রিপোর্টে কোনো ধর্ষণের আলামতি পাওয়া যায়নি। 10টি সূচকের প্রতিটিতে লেখা স্বাভাবিক, অথচ 23 সেপ্টেম্বর রাত 9টার দিকে সিঙ্গিনালায় নিখোঁজ হওয়ার পর রাত 11টায় অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে তাকে উদ্ধার করেছিল স্বজনরা। সেই দৃশ্যই উত্তপ্ত করে তোলে পুরো Khagrachari. চিকিৎসক দলের প্রধান ডক্টর জয়া চাকমা স্পষ্ট জানালেন, সব ধরনের পরীক্ষা করার পরেও ধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। একই কথা জানালেন পুলিশ সুপার আরেফিন জুয়েল। কিন্তু ততক্ষণে দাও দাও করে জ্বলেছে সহিংসতার আগুন। গুইমারায় প্রাণ হারিয়েছে 3 পাহাড়ি যুবক, আহত হয়েছেন সেনা পুলিশ মিলিয়ে অন্তত 16 জন।
চারটা লাশ আমরা পেলাম, চারটা মৃতদেহ আমরা পেলাম, এটা কার লাভ হয়েছে?
এখন প্রশ্ন একটাই, তাহলে এই দাবানল কে জ্বালালো? পুলিশ বলছে পুরো ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত। কিন্তু পরিকল্পনা কার? কেনই বা এই পরিকল্পনা? আটক তরুণ শয়নশীল কি কেবলই একটি বলি, নাকি তার পেছনে অদৃশ্য কোনো শক্তি কাজ করছে? 144 ধারা, সেনা মোতায়েন, রাস্তায় টহল সবই হয়েছে, তবুও উত্তেজনা প্রশমিত হয়নি। গুইমারার রামেসু বাজারে অগ্নিসংযোগ, দোকানপাট, বাড়িঘর পুড়ে ছাই, সবই যেন ইঙ্গিত দেয় অন্য কোনো খেলার। Khagrachari জেলা প্রশাসন ইতোমধ্যেই 5 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু তদন্তের ফলাফলের আগেই পাহাড়ি জনপদে ছড়িয়ে পড়ে সন্দেহের জাল। শিশুটিকে কি ব্যবহার করা হয়েছে একটি বড় রাজনৈতিক অস্থিরতার ইন্ধন যোগাতে?
কিন্তু সেই জিনিসটা কিভাবে কোন দিকে গিয়ে আপনার একদম সাম্প্রদায়িক সহিংসতার দিকে গেল, সেটা নিয়ে আপনার তদন্ত করা উচিত।
রহস্যের ভেতরে রহস্য, আরও রহস্য। এক কিশোরী আহত হওয়া থেকে শুরু করে 3টি প্রাণহানি, অগ্নিসংযোগ, সেনা পুলিশে হামলা, সব কিছুর উত্তর লুকিয়ে আছে সেই এক রাতের ছায়ায়। আর পাহাড়ি জনপদ এখনো অপেক্ষা করছে সত্যি কি আর মিথ্যে কি। Tushar Islam, Jago news.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।